আজকে নারায়ণগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী যথাযথ মর্যাদায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে আজকে অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার নেতা কর্মী এবং নারায়ণগঞ্জের মানুষ, আজকে যুবক, ছাত্র জনতা এই র্যালিতে অংশগ্রহণ করবে। আশা করি নারায়ণগঞ্জের মানুষ বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ। এই বিএনপি আগামী দিনে আজকে আমাদের অঙ্গীকার হবে বাংলাদেশ থেকে সকল প্রকার স্বৈরতন্ত্র এবং ফ্যাসিস্ট উৎখাত করে এই বাংলাদেশে জনগণের শাসন কায়েম করব। বিএনপির নেতা আমাদের আইকন জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আগামীর বাংলাদেশ একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করব।
আমি এই প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির প্রতিটি নেতা কর্মীকে উদাত্ত আহ্বান করবো এবং মেসেজ দিব, বিগত 16 বছর আওয়ামী লীগ যে কাজ করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, আমরা আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির নেতাকর্মীরা শপথ এবং অঙ্গীকার করতে চাই, আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন হবে এমন কোনো কাজ, অন্যায়, অত্যাচার, নির্যাতন সাথে আমরা জড়িত থাকবো না। আমরা জনগণের পাশে থাকতে চাই, জনগণের কল্যাণে কাজ করতে চাই, সমাজের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে কাজ করতে চাই। এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আরও শপথ হোক, স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান যে 19 দফা কর্মসূচি দিয়ে গেছে এবং আমাদের রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান রাষ্ট্রীয় কাঠামোতে যে মেরামতের জন্য যে 31 দফা দিয়েছে, এই দুয়ের সমন্বয় করে আমরা বাংলাদেশে 20 কোটি মানুষের মুখে যেন হাসি ফুটাতে পারি।
একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে 19 দফা কর্মসূচির মাধ্যমে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই দিনে প্রতিষ্ঠা করেছিলেন। আমি আজকের এই দিনে তাকে স্মরণ করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং বাংলাদেশকে আজকে এই পর্যায়ে রেখে গেছেন। যদি এদেশে ফ্যাসিস্ট সরকার তৈরি না হতো, কোনো স্বৈরাচার তৈরি না হতো, আজকে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে মর্যাদা করে রাষ্ট্র হতো। আমরা আশা এবং প্রত্যাশা করি আজকের এই পয়লা।